S I R আতঙ্কে ভাতারের ভোমসরে গৃহবধূর মৃত্যু, গায়ে আগুন লাগিয়ে আত্মঘাতী, প্রতিক্রিয়া বিজেপির। পূর্ব বর্ধমান জেলার ভাতারের ভোমসোর গ্রামে ফের আত্মঘাতী S I R এর আতঙ্কে চাঞ্চল্য ছড়ালো। পরিবার সূত্রে জানা গেছে, গৃহবধূ মোস্তরা খাতুন কাজী, বয়স চল্লিশ, গায়ে আগুন লাগিয়ে আত্মঘাতী হয়েছেন বলে অভিযোগ। পরিবারের দাবি, গতকালকে অর্থাৎ শুক্রবার তিনি S I R form জমা করেছিলেন। তার নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে বলেও জানা গেছে। ঘটনার পর শনিবার মৃতদেহ ময়নাতদন্তে পাঠায় পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, S I R সংক্রান্ত চাপ ও মানসিক অশান্তির কারণেই এই ঘটনা ঘটে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে ঘটনার প্রকৃত কারণ জানতেই তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার বোন ওই এসআই ফর্মের জন্যে টেনশনে ছিল, দিয়ে আমরা দশ দিন আগে জমা দিয়েছি, আমাদের সাথে জমা দিলে না, দিয়ে কালকে জমা দিয়েছি, দিয়ে ওই নিয়ে টেনশনে গায়ে আগুন লাগিয়ে মারা গেছে।
কত বয়স ছিল আপনার বোনের?
বয়স চল্লিশ পঁয়তাল্লিশ হবে।
অবিবাহিত,
চল অবিবাহিত, বিয়ে হয় নাই।
বিয়ে হয়?
না।
সংসারে কে কে আছে?
কেউ নাই,
আমার বাবা মা কেউ নাই, আমার বোন বাবার ঘরেই থাকতো।
তো আপনার সংসারে উপার্জনে কে ছিল?
ভাই ভাবি আছে,
সংসার চালাতো কি করে?
ওই আমার বোনের সংসার চলতো কী করে? কেউ নাই। আমি এমনি লক্ষ্মী ভাণ্ডার পেতো, কন্ট্রোলটা পেতো, আর এমনি কিছু লাগলে আমি দিতাম।
আপনি মোটামুটি হেল্প করে
দিয়ে
চালাতো।
সংসার চালাতেন।
এই এই ওই ওই করি কাপড় মাপড় করতো, আর কত কিছু মিথ্যে বলি নাই। এই
তাহলে অ্যাকচুয়ালি ও মারা গেল কিসের জন্যে?
ওই এসআই ওই ফর্মের জন্যে টেনশনে ছিল, ওরই কারণে আতঙ্কই ছিল একটু।
আচ্ছা, ওর নাম কি ছিল?
ওর ভালো ডাক নাম ভাদু, ভালো নাম মস্তুরা খাতুন।
কত বয়স হয়েছিল?
ওই বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ বছর। আপনার নাম?
আমার ডাক নাম বাদলি, ভালো নাম আস্তুরা খাতুন।
আপনার সঙ্গে ওর সম্পর্ক কি ছিল?
আমার নিজের বোন।
নিজের। ওটা কি ছোট ছিল আপনার?
না, ও ছোটো নয়, ও মেজো, আমি বড়।
আপনি বড়। এ এ এর জন্য আপনি কাকে দায়ী করছেন?
কাউ কি না।
কাউকে দায়ী করছেন না?
না।
তাহলে ও মারা গেল এসআইয়ের আতঙ্কে।
আতঙ্ক
আতঙ্কে, হ্যাঁ।
ওই এসআর নিয়ে হয়েছিল, এসআর নিয়েই তো আতঙ্কে ভুগছিল।
আপনি এই এসআর নিয়ে আতঙ্কে ভুগছিল, এটা নিয়ে আপনি কাকে দায়ী করতে চাইছেন?
আমি কেন্দ্র সরকারকে দায়ী দায়ী করতে চাই
কেন্দ্র সরকার। ও
যে আমার দিদি এই এসআরটা চালু করে আমার দিদিটার প্রাণ গেল। এরকম তো বহু আছে আরও যে এরকম প্রাণ যাবে।
প্রতিদিন যাচ্ছে।
সংসারে কে কে ছিল?
কেউ ছিল না গো। ও ড্রাইভার ওই লক্ষ্মী ভাণ্ডার আর রেশন এই কন্ট্রোলের
আর বড় বোন।
ও দিদি।
ওনার বাবা মা জীবিত আছেন?
না, মারা গেছে।
কত বছর আগে মারা গেছেন?
কুড়ি বছর আগে মারা গেছে।
ওনার বাবা মায়ের নাম জানা আছে?
হুম, না,
শেখ জিল্লার রহমান, এই এই
বাবা
শেখ আজিজুল
আজিজুল।
আজ আজিজুল হক।
হক।
শেখ আজিজুল হক বাবার নাম, মায়ের নাম
হ্যাঁ, কাসেরা বিবি, কাসেরা বিবি বিবি।
কাস কাসেরা বিবি। তো এই যে মর্মান্তিক দুর্ঘটনা বা এই যে এই ঘটনা, এর জন্য আপনার কিছু চাইছেন?
আর্থিক সাহায্য
আর্থিক সাহায্য যদি হতো তাহলে খুবই তো ভালো হতো। ফ্যামিলিটা তো নি- একদমই নিঃস্ব হয়ে আছে ফ্যামিলিটা।
নিশ্চয়।
সংসারে উপার্জনের ওনার কেউ ছিল?
না, কেউ ছিল না।
কি করে সংসার চলতো?
ওই তো লক্ষ্মী ভাণ্ডার আর রেশন কার্ড, রেশনের মাল যেটা পেতো, আর ওর দিদি কিছু সাহায্য করতো, বড় দিদি।
আত্মীয় স্বজন।
হুম।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাজী সাবিরুল ইসলাম। আমি ওর আমার দিদি হচ্ছে ওটা আমার কাকার মেয়ে।
আজকে আমরা সংবাদ মাধ্যমে দেখলাম যে আমাদের ভাতারের ভুমসরে গ্রামে একজন মহিলা উনি মারা গেছেন। প্রথমেই বলে রাখি, যে কোনো মৃত্যু সেটা দুঃখজনক। আমরা এই ঘটনায় পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এই পরিবার, শোকগ্রস্ত পরিবারের পাশে আছি। কিন্তু আজকে এই মৃত্যুটাকে নিয়ে যেভাবে রাজনীতি করা হচ্ছে সেটা নিন্দাজনক। গতকাল থেকে আমাদের বর্ধমান জেলার বিভিন্ন বিধানসভায় রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস ঘুরে বেড়াচ্ছেন এবং বিভিন্ন বিধানসভায় গিয়ে তৃণমূল যে একবারে মনোবল হারিয়ে ফেলেছে, সেই মনোবলকে চাঙ্গা করার একটা চেষ্টা করছেন। গতকাল ভাতার বিধানসভাতেও এসেছিলেন। তাই কাকতালীয়ভাবে কালকে একটি ঘটনা ঘটে গেছে। গ্রামের একটি নিম্নবিত্ত পরিবার, মাস্তুরা খাতুন যিনি মারা গেছেন, এক ভাই তিন বোন, ভাই এবং বড় এবং ছোট বোনের বিয়ে হয়ে গেছে। মাস্তুরা খাতুন মেজ বোন, উনি মানসিকভাবে একটু অসুস্থ ছিলেন, উনি অবিবাহিত।
এবং মানসিকভাবে উনি উৎকণ্ঠা বা অসুস্থ বা ডিপ্রেশন বা মানসিকভাবে একটা সবসময় অসুখের মধ্যে থাকার কারণে কালকে কোনো কারণে মানসিক অসুস্থতার জন্য উনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। যে ঘটনা খুবই কষ্টের এবং দুঃখজনক। আমি আগেই বলেছি ওই পরিবারের পাশে আমরা আছি, কিন্তু সেটাকে নিয়ে ভাতারের বিধায়ক যেভাবে ভাতারের গোষ্ঠীদ্বন্দ্ব বেড়ে গেছে, কে টিকিট পাবেন সেই নিয়ে, তো সেই জন্য রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস এখন আছেন বর্ধমানে, তাকে পুনরায় নিয়ে এসে নিজের নাম্বার বাড়াবার জন্য এখানকার বিধায়ক এবং তার সাঙ্গপাঙ্গদের একটা চেষ্টা এবং নিম্ন রুচির প্রয়াস। আমরা বিজেপির এই ঘটনার তীব্র নিন্দা করছি। তৃণমূল কোথাও এটা বোঝাবার চেষ্টা করছে যে মুসলিম সমাজ এবং ওপার বাংলার যারা উদ্বাস্তু মানুষ তারা আতঙ্কিত, কিন্তু একাধিক ওপার বাংলার উদ্বাস্তু মানুষ তারা নিজেরা বিএলও হয়েছেন সরকারি অফিসার হয়ে। এবং আমি ভাতারই দেখলাম কদিন আগে রাধানগর গ্রামে জানে আলম বলে একজন, তিনিও বিএলও হয়েছেন। একাধিক মুসলিম সম্প্রদায়ের সরকারি কর্মচারীরা বিএলও হয়ে তাদের সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে সঠিকভাবে পথ দেখিয়েছেন এবং তারা ফর্ম ফিল আপ করতে সাহায্য করছেন। খুব স্বাভাবিকভাবেই এই অবস্থায় সিএএ কিংবা ওয়াকফ আইন এই সমস্ত বিষয় নিয়ে যেভাবে মুসলিম সমাজকে খেপিয়ে তোলার চেষ্টা তৃণমূল পূর্বে করেছিল, SIR নিয়েও করেছিল, কিন্তু সেই প্রস্তা সেই প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর তৃণমূলের একটা ছেঁদো নাটক। আমরা পরিবারের পাশে আছি, শোকগ্রস্ত পরিবারের, কিন্তু তৃণমূলের এই নোংরা রাজনীতির বিরুদ্ধে আমরা দেখেছি এর আগে জামালপুরে এক পরিযায়ী শ্রমিক তিনি মারা গেছিলেন, আমাদের বর্ধমান উত্তরের একজন মারা গেছিলেন তামিলনাড়ুতে, বর্ধমান উত্তরের এই যে কামারকিতার এখানে সেই বডি আনতে আমরা সাহায্য করেছি। তো জামালপুরে সমেত বর্ধমান জেলায় যে ঘটনাগুলো ঘটছে, গরিব দুস্থ মানুষ তাদেরকে গিয়ে তাদের পরিবার পরিজনকে তৃণমূল কিছু সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এবং কিছু অর্থের টোপ লালসা দিয়ে বিভিন্ন জায়গায় এই বক্তব্য তাদের পরিবারের মুখ দিয়ে বলাচ্ছেন। এবং এখানকার যিনি জেলা সভাপতি আছেন রবিবাবু, জেলার মন্ত্রী স্বপন দেবনাথ এবং স্থানীয় বিধায়করা সঙ্গে সঙ্গে যাচ্ছেন। এই অরূপ বিশ্বাসের কাছে নিজেদের নাম্বার বাড়াবার জন্য ভাতারের যারা তৃণমূল নেতা তাদের এই ছেদ নাটক, আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি। আমরা বলতে চাই তিনি হিন্দু হন, মুসলিম হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, আদিবাসী হন, তিনি যদি ভারতীয় নাগরিক হন তার এই বিষয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই।